সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আজকে বেশ কিছু ভাইরাল শাড়ি নিয়ে হাজির হয়েছি। তো শাড়িগুলো একটা একটা করে আমার আপনাদের দেখানোর চেষ্টা করবো, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ভাইরাল পরিমণি ডিজাইন শাড়ি। হ্যাঁ, এই শাড়িটার নাম পরিমণি শাড়ি। এটা ফুল বডিটা এমন কালার হবে, ব্ল্যাক কালার। এটা হচ্ছে আঁচল। শাড়ি পুরো বারো হাত, পাইকারি দাম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সেম শাড়ি, পরিমণি শাড়ি, জাস্ট এটা হচ্ছে নেভি ব্লু কালার, সেম ওই ব্ল্যাক কালারটার মতোই হবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটাও সেম পরিমণি ডিজাইন শাড়ি। এছাড়া এর বাহিরেও অনেক কালার আছে, আপনারা যদি চান আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আরং কটন ডিজাইন শাড়ি, এটা পিওর সুতি শাড়ি। হ্যাঁ, এটা পুরো চোদ্দ হাত লম্বা, চাইলে আপনারা ব্লাউজ পিস কেটে নিতে পারবেন শাড়ি থেকে। এটার সাথে রানিং ব্লাউজ অ্যাড করা আছে। আর বাসন্তী কালারের শাড়ি, অনেক চমৎকার একটি শাড়ি। এটা হচ্ছে আঁচল। এটার দাম পড়বে পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হাফ সিল্ক রোহিতন পার শাড়ি। এটা ম্যাটেরিয়াল হচ্ছে হাফ সিল্ক। দেখেন আপনারা পাটটা কত নিখুঁতভাবে কাজ করা, সুতায় ডিজাইন করা। হ্যাঁ, এটা কিন্তু আপুদের জন্য অনেক পছন্দের একটা শাড়ি। আর এটার আঁচলটা হবে এরকম, পুরো বারো হাত শাড়ি। এটার পাইকারি দাম হবে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাদুরাই শাড়ি। দেখুন কত সুন্দর নিখুঁত পাড়ের কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল। এই ফুল বডিটা হচ্ছে এমন হবে, বারো হাত শাড়ি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক। এটার দাম পড়বে চারশো আশি টাকা। এটাও মাদুরাই শাড়ি। এটার বডিতে গ্রামীণ চেক দেওয়া আছে, বারো হাত শাড়ি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক। এটা হচ্ছে আঁচল। এটার দাম চারশো পঞ্চাশ টাকা। এটাও মাদুরাই শাড়ি, পুরো বডিতে গ্রামীণ চেক করা। এটা হচ্ছে আঁচল, বারো হাত শাড়ি, হাফ সিল্ক শাড়ি, দাম চারশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা কিন্তু অনেক ভাইরাল একটা শাড়ি। হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি। এটাও বারো হাত শাড়ি, দাম অনলি দুইশো পঞ্চাশ টাকা। এটাও সেম শাড়ি, জাস্ট এটা ইয়েলো কালার।